ও আমার যুবক বাবারা ভাইরা রে, তোমাদের হাতটাকে আগিয়ে দাও রে ভাই, তোমাদের হাতটাকে ধরে বলবো রে ভাই, দরকার পড়লে তোমাদের পাটা আগিয়ে দাও, তোমাদের পাটাকে ধরে বলবো রে বাবা। আসল কথা হলো মাকে কোনোদিন কষ্ট দিবা না, আসল কথা হলো বাবাকে কোনোদিন কষ্ট দিবা না রে। তোমার বাবা যদি কষ্ট পেয়ে যায় রে, তোমার মা জননী যদি তোমার দ্বারাই কষ্ট পেয়ে যায় রে, তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। ওরে যুবক ভাই, আজ থেকে বলে যায়, মায়ের সঙ্গে কোনোদিন তর্ক করিও না, মায়ের সঙ্গে কোনোদিন কথা টুটাটুটি করো না। মা জনম দুঃখিনী যদি আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আমার ছেলেটাকে ধ্বংস করে দাও, সঙ্গে সঙ্গে তুমি ধ্বংস হয়ে যাবা। আব্বা তুমি নিজে কি কি মনে করো, তুমি যখন তোমার মায়ের পেটে নয় মাসের দশ দিন ছিল রে বাবা, আমার মা জনম দুঃখিনী, সোনা মানিকেরা কথাগুলো তোমাদের বলার জন্যই বলি রে বাবা। তুমি যখন মা জননীর পেটে নয় মাসের দশ দিন ছিল রে বাবা, মা জনম দুঃখিনী তোমাকে নিয়ে কত কষ্ট করেছে রে বাবা। মা জনম দুঃখিনী যখন থালাতে ভাত নিয়েছে রে বাবা, খাবো বলে মা ভাতটা নিয়েছে, ভাতটা যেমনই গালে তুলতে যাবে, তুমি মায়ের পেটে একটা লাথি মেরেছো রে যুবক, তুমি মায়ের পেটে নড়াচড়া করেছো। মা জনম দুঃখিনী ভাতের থালাটা ছেড়ে সঙ্গে সঙ্গে বিছানাতে চলে গেছে। দাদি জিজ্ঞেস করে, বৌমা কেন তুমি কান্দো? মা জনম দুঃখিনী শরমের কথা বলতে পারে না। আব্বা জিজ্ঞেস করে, ওরে আমার স্ত্রী কিসের জন্য কান্দরে স্ত্রী বলো? মা জনম দুঃখিনীর বাবা শরমের কথা বলতে পারে নাই, কত কষ্ট করেছে। মায়ের একদিনের প্রস্রাবের বেদনা তুমি এখনো শোধ করতে পারোনি রে। মায়ের এক ফোঁটা দুধের দিন এখনো তুমি শোধ করতে পারোনি। ওরে যুবক, কেমন করে তুমি তোমার বয়োজ্যেষ্ঠ বাবাটাকে আলাদা করে দাও রে, কেমন করে তুমি তোমার মাকে আলাদা করে দাও রে, তোমার কি দয়া লাগে না? রোজ হাসরের ময়দানে তুমি নবী মুস্তাফাকে কি জবাব দিবা? আমার নবী বলেছে, যুবক রে, মায়ের পায়ের তলে তোমার জান্নাত। মা যদি তোমার খুশি হয়ে যায়, আমি নবী মুস্তাফা খুশি হয়ে গেলাম, আর আমি নবী যদি খুশি হয়ে যাই, আমার আল্লাহ খুশি হয়ে যাবে, আর আমার আল্লাহ যদি খুশি হয়ে যায় জান্নাত পেয়ে যাবা। আব্বাজান ভাইজান আমার ব্রাদার, মক্কা মদিনা চল্লিশ বার যাওয়ার দরকার নাই। আপনারা ওটা মনে করিয়েন না যে হুজুর কেন যেতে মানা করলেন। আসল মক্কা মদিনা তোমার বাড়িতে। তুমি আজকে মাকে মেরে দিয়েছো রে বাবা, আজকে মাকে দুঃখ দিয়েছো, মাকে কষ্ট দিয়া রে। তুমি মক্কা মদিনা চল্লিশ বার হজ করে বেড়াও বেরাদার মুসলমান, মক্কাতে হজ করে এসে নামের শেষে হাজি লাগাও। তো আল্লাহ বলে, ওরে হাজি, আমি তোর হজ কবুল করব না। আসলটা হজটাই হলো তোর মা জননী, তুই তোর মাকে রাজি করতে পারিসনি। এ বেরাদার মুসলমান আমার, মাস্টার হইয়া হজ করতে যাও, ডক্টর হয়ে হজ করতে যাও, ইঞ্জিনিয়ার হয়ে হজ করতে যাও না কেন বাবা, হজ করতে যেতে মানা নাই, কিন্তু বাড়িতে মা খুশি না থাকলে তোমার হজ কবুল হবে না। একটু জোরে। তাই জন্য বলি যুবক, তোমাদের পাটা আগিয়ে দাও, তোমাদের পাটা আগিয়ে দাও ভাই। তোমাদের ভাইয়ের মতনই আমি একটা ভাই, আমার কোনো শরম নাই রে মা। তোমাদের পাটা আগিয়ে দাও ভাই, পাটা ধরে বলবো তোমাদের মাকে কষ্ট দিও না রে যুবক। বারবার করে কথাটা বলার উদ্দেশ্য হলো এটাই, এই জালসাটা শুনতে এসেছো কিসের জন্য? নেকির জন্য না বাবা? জালসাটা শুনতে এসেছেন কিসের জন্য? নেকির জন্য এসেছেন মা বেরাদার মুসলমান। আর সেই মাকে তুমি কষ্ট দিয়ে তোমার নেকি কাজে লাগবে? কিছুই কাজে লাগবে না। আসল পয়েন্ট কে? মা বাবা। যুবক হাত আগিয়ে দাও, হাতটা ধরে বলবো রে যুবক, মা জনম দুঃখিনীকে কোনোদিন কষ্ট দিও না রে। মা যদি তোমার কষ্ট পেয়ে যায়, মক্কা মদিনা তোমার কিছুই হবে না, তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। আব্বাজান ভাইজান আমার ব্রাদার মুসলমান, আমার কিছুটা ভক্ত এসে ব্রাদার আপনাদের ষোলো মাইল থেকে আমার কিছুটা ভক্ত এসেছে, এসে বলছে হুজুর মায়ের ওয়াজটা করবেন। মানিক চকে জীবনী করতে গেছিলাম বাবা আমার, মানিক চকে জীবনী করতে গিয়েছিলাম বাবা আমার সোনা মানিকের আরে আমার জীবনীর শেষে একটা মা জনম দুঃখী নিয়ে এসে আমার হাতটা ধরে নিলেন জালসাতে, জালসাতে হাতটা ধরে ধরে কান্না করে। আমি বলি মা কিসের জন্য তুমি কান্দো? বলে বেটা শুনো রে, তোমার মতনই আমার একটা ছেলে আছে রে বেটা, আমার ছেলের বাবা নাই, আমার স্বামীটা ছোট্টতেই মারা গেছে। আমার বেটা যখন আমার পেটে ছিল রে, আমার স্বামী অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। ওরে বেটা আজবির, সেই ছেলেটা আমার দুনিয়াতে এলো, আস্তে আস্তে আমি বড় করলাম, সতেরো আঠারো বছর হয়ে গেল রে বেটা। সেই বেটাকে আমি চেয়ে চেয়ে ভালো করে খাইয়ে মানুষ করলাম, একটা গাড়ি লিয়া দিলাম রে বেটা। বেটাটা আমার বিয়ে করে রে, স্ত্রীর কথা শুনে আমাকে আঘাত করে দিয়েছে রে, স্ত্রীর কথা শুনে আমাকে মেরে দিয়েছে রে। কি রে যুবক, স্ত্রীর কথা শুনে যদি মাকে মারো রে, স্ত্রীর কথা শুনে মাকে যদি কষ্ট দাও রে, আল্লাহ বলে ওরে বান্দা, আমি আল্লাহ তোমার জন্য জান্নাত হারাম করে দিলাম। মা জনম দুঃখিনীটা কত কান্দে বলেন তো বেরাদার। বলে আমার স্বামী ছোটতে, আমার বেটা যখন পেটে ছিল আমার স্বামী মরে গিয়েছে, চেয়ে চেয়ে আমার ছেলেটাকে পড়ালাম, ছেলেটা সতেরো আঠারো বছর হয়েছে বিয়ে দিয়েছি, স্ত্রীর কথা শুনে আমাকে আঘাত দেয়। এ মা যুবক মায়েরা আমার, আমার এ আমার ভাবিরা দাদিরা, এ আমার দাদিরা ভাবিরা আমার, তোমরা যারা এখন নতুন বিয়ে করেছো রে মা, তোমাদের স্বামীকে কোনোদিন বলিও না তোমার শ্বশুর শাশুড়িকে কষ্ট দিতে। এ মা, তোমার স্বামীটা যদি একটু অন্যরকম হয়ে যায় তুমি আরো বলে দিও রে মা, এ শুনো শুনো, তুমি তো মায়ের ছেলে, আমিও একটা মায়ের মেয়ে, তোমার মা বাপকে ভালোবাসো। এ মা, তোমাদের কাছে জোর হাত, তোমরা যদি মনে মনে করো এই ছোট্ট বক্তাটা এসে আমাদেরকে কি বলে, আমি আপনাদের কাছে জোর হাত করে বলবো রে নানি মা, আমার দাদি ভাবি রে, আমার এই জোর হাতটা শুনে বলেলেন মা আমার, আর কোনোদিন স্বামীকে এরকম কথা বলিয়েন না, শ্বশুর শাশুড়িকে কষ্ট দিও না রে। শ্বশুর শাশুড়ি যদি কষ্ট দিয়ে দেয় তোমার জন্য তোমার স্বামীটার দুর্নাম হবে, আর তোমার স্বামীটার জন্য তোমার স্বামীর মায়ের জন্য জান্নাতটা হারাম হয়ে যাবে। তাই জন্য আর কোনোদিন কষ্ট কষ্ট দেবে না। মাকে আর কোনোদিন কষ্ট দিবা ভাই, কষ্ট দিও না রে ভাই। আসল বুঝতে পারো না মাটা কি জিনিস, তোমরা বুঝতে পারো না রে। মা হলো জান্নাত রে ব্রাদার। মা তোমার জন্য যদি দোয়া করে দেয় আর সে মোয়াল্লা কেঁপে যায় রে ব্রাদার। তাই জন্য কবি কি বলে,
মায়েরই তো দুয়া যারই লেগে যাবে, মায়েরই তো দুয়া যার লেগে যাবে, যত চাওয়া পাওয়া আল্লাহ দিয়ে দেবে, খোদা দিয়ে দেবে। মায়ের দুয়া পাওয়া যায় রে, মায়ের দুয়ায় যাওয়া যায় রে কাবার মদিনা।
ফজলু পাঁচশো টাকা দিয়েছে। মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন কে বিয়াস খুঁজলে পাবে না।
জোরে মায়ের মতন আপন পাবেন, মায়ের মতন আপন পাবেন।
মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন মালদা খুঁজলে পাবে না।
মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে কোন।
এই গজলটা আমি যে যেই জালসাতে যাই, যে জীবনীতে যাই, এই গজলটা আমি এই জন্য শেষে বলি। এই গজলটার মাধ্যমে আমি নিজের কন্ট্যাক্ট নাম্বার মিশিয়েছি। আমি যে নাম্বারটা বলবো এটা আমার নিজের নাম্বার, আমি নিজে মিশিয়েছি।
সাতানব্বই তেত্রিশ ভাই, বিরানব্বই একত্রিশ চল্লিশ ভাই, হা হা সাতানব্বই তেত্রিশ ভাই, বিরানব্বই একত্রিশ চল্লিশ ভাই, হা হা নাম্বার হলো আমার, পরিজন ফোন করবে সবাই। সাতানব্বই তেত্রিশ ভাই, বিরানব্বই একত্রিশ চল্লিশ ভাই, হা হা নাম্বার হলো আমার, পরিজন ফোন করবে সবাই। সুন্নি রাজ ফোন করিবে, সুন্নি রাজ ফোন করিবে, ওয়াহাবিকে পারমিশন হবে না।
জোরে। সাদ্দামের মা দিয়েছে, হ্যাঁ দোয়া করতে বলেছে। কারা ফোন করবে? সুন্নিরা ওই ঢাবলারা লয়।